আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এই চারটা ইনকিউবেটর ডেলিভারি হবে। এই পাশ থেকে দুইটা, ছোট একটা, এই পাশে এই একই সাইজের তিনটা। প্রথমে হচ্ছে এটা হচ্ছে সোহান ভাই, বাকেরগঞ্জ, বরিশাল। ওনার হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে 600 ক্যাপাসিটি। এটা সোহান ভাই, বরিশাল, বাকেরগঞ্জ। এরপরে এটা যাবে হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ ত্রিশাল, সরোয়ার ভাই। উনি হচ্ছে হাঁস মুরগি প্লাস কোয়েল পাখি দুইটাই ফুটাবে। কোয়েল পাখি 1800, হাঁস মুরগি 600। এটা শেষের দিকে কাজ, এখন এই ফিনিশিং চলতেছে। সরোয়ার ভাই ত্রিশাল, হাঁস মুরগি 600, কোয়েল পাখি 1800। এটা উনি দুইটাই ফুটাবে। তো আজকে মোট চারটা ডেলিভারি। আর এ পাশে হচ্ছে এটা যাবে হচ্ছে এটা হালুয়াঘাট, এটা হচ্ছে হালুয়াঘাট ময়মনসিংহ, হালুয়াঘাট ময়মনসিংহ। ওইটা হচ্ছে ত্রিশাল, এটা হচ্ছে ময়মনসিংহ হালুয়াঘাট। এটা হচ্ছে উনি হাঁস মুরগি কোয়েল দুইটাই ফুটাবে। এর ভাই হচ্ছে খোকা ভাই, খোকা মিয়া। হ্যাঁ, আর এই পাশে হচ্ছে এটা হাঁস মুরগির 300, কোয়েল পাখি 900। এটা রাসেল ভাই, মোহাম্মদপুর মাগুরা, রাসেল ভাই মোহাম্মদপুর মাগুরা। এটা রেডি। এটা হাঁস মুরগির ক্ষেত্রে 300 ক্যাপাসিটি এবং কোয়েল পাখির ক্ষেত্রে 900। উনি দুইটাই ফুটাবে, সব রেডি, যে ভিতরে সব পাত্র টাত্র দেওয়া। এটাও আমাদের 300 ক্যাপাসিটি, এগুলো আগামীকালকে ডেলিভারি হবে। তো আপনাদের ইনকিউবেটর প্রয়োজনে যোগাযোগ করবেন আমাদের সাথে এই নাম্বারে। আমরা কুরিয়ার সার্ভিস এগুলো সারা বাংলাদেশে পাঠাই। 100% অটোমেটিক। আমাদের এই সাইজটা হচ্ছে মূলত আমাদের বেশি চলে, এটা মিডিয়াম সাইজ। যারা অল্প পরিসরে যারা বাচ্চা ফুটাতে চান তারা এই সাইজটা নেবেন, অবশ্যই এই সাইজটা নেবেন। কারণ ওই ছোটোটার থেকে দামে শুধু 4000 টাকা কম বেশি। এটা ধরেন 14,000 টাকা, এটা 18,000 টাকা, এক ধরনের ট্রে দিয়ে আর কি। এটা 14,000 টাকা একবারে মানে লাস্ট প্রাইস।
এর থেকে কমে এটা 1 টাকা কমেও দেওয়া যাবে না। তার মানে আপনি ওইটা এখন বুঝেন, ওর থেকে ছোটো করা যায় না, তাই ওইটার খরচটা আর কমানো যায় না। আপনার ওইটার থেকে এটা 4000 টাকা বেশি, কিন্তু আপনি ডিম দিতে পারবেন ডাবল, আর বিদ্যুৎ খরচও প্রায় কাছাকাছি। তাই অবশ্যই আপনারা এই সাইজটা নেবেন। কোয়েল পাখি 1800, হাঁস মুরগির ক্ষেত্রে 600। আর আপনি যদি দুইটাই ফুটান তাহলে এক্সট্রা ট্রে কিনে নিতে হবে। আর কুরিয়ার চার্জ আসবে 1200 টাকার মতো, 1000 থেকে 1200। কুরিয়ার চার্জটা একটু কম বেশি হয়। এটা আপনার থানা পর্যায়ে নিতে পারবেন এই সাইজটা। আর এর থেকে বড় যেগুলো আছে 1200 ডিমের যে এগুলো হচ্ছে আপনার জেলা শহর থেকে নিতে হবে, এগুলো বড় সাইজ তো। আর এগুলো আমরা স্টেড ফাস্টে দিতে পারি, আর বড়টা স্টেড ফাস্টে দিতে পারি না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।